Hello students, welcome to PB Bio Institute. আজ আমরা WBSSC যে 2017 সালে যে গ্রুপ ডির পরীক্ষাটা হয়েছিল, সেখানে যে 15টা জিকে কোশ্চেন ছিল, সেই কোশ্চেন আনসারগুলো নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। আর আমরা কিন্তু প্রতিনিয়ত এই চ্যানেলে WBSSC group C এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট বাছাই করা জিকে কোশ্চেন আনসারগুলো নিয়ে আলোচনা করি। তো সেই ক্লাসগুলো তোমরা যদি না দেখে থাকো, প্লে লিস্টে গিয়ে অবশ্যই দেখে নিও, কারণ এখান থেকে কিন্তু তোমরা পরীক্ষায় অবশ্যই কমন পাবে। এছাড়া তোমরা যদি অন্যান্য চাকরির পরীক্ষার জন্য প্রিপারেশন নিয়ে থাকো, তারাও এই ক্লাসগুলোকে কন্টিনিউ ফলো করতে পারো, কারণ এখানে কিন্তু most important GK question answer নিয়ে আলোচনা করা হচ্ছে। এছাড়া তোমরা যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। এছাড়া কোনো ডাউট থাকলে কমেন্ট করে জানিও এবং লাইক শেয়ার করতে ভুলো না। তো চলো তাহলে এবার আমরা এই কোশ্চেন আনসারগুলো নিয়ে আলোচনা করি। তো দেখো, 2017 সালে জিকে থেকে যে ফার্স্ট কোশ্চেনটা দিয়েছিল সেটা হচ্ছে, নিম্নলিখিত কোনটি মানুষের ক্ষেত্রে প্রযোজ্য নয়? অপশান এ স্বভোজী, অপশান বি সর্বভুক, অপশান সি পরভোজী, অপশান ডি মাংসাশী। অ্যান্সার অপশান এ স্বভোজী। স্বভোজী বলতে কি বলতো? যারা নিজেদের খাদ্য নিজেরা উৎপাদন করতে পারে। তো মানুষ তো আর নিজেদের খাদ্য নিজেরা উৎপাদন করতে পারে না, তাহলে মানুষ স্বভোজী হতে পারে না। এছাড়া মানুষ সর্বভুক, পরভোজী এবং মাংসাশী কিন্তু হবে। তারপর সর্বভুক বলতে যারা উদ্ভিদ প্রাণী সকলকেই খায়, তো মানুষ সকলকেই খায়। পরভোজী বলতে যারা অন্যদেরকে খায়, তো সেটাও হবে। এবং মাংসাশী বলতে যারা মাংস খায়। আর স্বভোজীর উদাহরণ হিসাবে যদি তোমরা দেখতে চাও, তাহলে হবে যে সবুজ উদ্ভিদ, মানে যারা সালোক সংশ্লেষ করতে পারে, যারা খাদ্য উৎপাদন করতে পারে, তাদেরকেই মেনলি স্বভোজী বলা হয়। নেক্সট দেখো, কোশ্চেন নাম্বার 2-তে বলেছে, রাতকানা রোগ হয় যে ভিটামিনের অভাবে সেটি হলো option A vitamin D, option B vitamin C, option C vitamin K, option D vitamin A. Answer option D vitamin A. এই যে বিভিন্ন ভিটামিনের অভাবজনিত রোগ, এখান থেকে কিন্তু বিভিন্ন পরীক্ষায় বারবার কোশ্চেন আসে, এগুলোকে ভালো করে দেখে রাখবে। তো এখানে অন্যান্যগুলো দেখো, ভিটামিন ডি এর অভাবে শিশুদের রিকেট রোগ হয় এবং বয়স্কদের অস্টিওম্যালেশিয়া হয়, এবং ভিটামিন সি এর অভাবে স্কার্বি রোগ হয় এবং ভিটামিন কে এর অভাবে রক্ততঞ্চন ব্যাহত হয়। এটি মূলত রক্তে প্রোথ্রম্বিনের মাত্রাটিকে ঠিক রাখতে সাহায্য করে। এই যে প্রোথ্রম্বিন, এটি কিন্তু রক্ত জমাট বাঁধার কাজে সাহায্য করে। তো ভিটামিন কে যখনই ঠিক অভাব হবে, তখন কিন্তু রক্তক্ষরণ বা হেমারেজ দেখা দেবে।
নেক্সট কোশ্চেন নাম্বার 3 বলেছে দেখো, আপনার ক্যারিজ হলে আপনি কার কাছে যাবেন? Option A cardiologist, option B orthopaedist, option C dentist, option D neurologist. Answer option C dentist. এই ক্যারিজ মূলত আমরা যে দাঁতের ক্ষয় বা দাঁতে গর্ত হয়েছে বা গহ্বর হয়েছে বলি, সেটাকেই ক্যারিজ বলা হয়। আমরা যে খাবারগুলো খাই সেই খাবারগুলো দাঁতের ফাঁকে জমা হওয়ার ফলে ওখানে যেসব ব্যাকটেরিয়ার সংক্রমণ হয় সেই ব্যাকটেরিয়াগুলোই এই গর্তগুলো সৃষ্টি করে বা দাঁতের ক্ষয় ঘটায়। আর এখানে অন্য অপশানগুলো যদি দেখি, কার্ডিওলজিস্ট বলা হয় যারা হার্টের স্পেশালিস্ট ডাক্তার তাদেরকে, অর্থোপেডিক্স তো তোমরা জানোই হাড়ের ডাক্তার, আর নিউরোলজিস্ট হচ্ছে নার্ভের ডাক্তারকে বলা হয় নিউরোলজিস্ট। নেক্সট দেখো কোশ্চেন নাম্বার 4, ক্যাঙ্গারু কোন দেশের প্রতীক? Option A Canada, option B Australia, option C Italy, option D Ireland. Answer option B Australia. এছাড়া কানাডা যদি দেখি সেখানে হবে ম্যাপেল লিফ, ইটালি হচ্ছে ইতালীয় নেকড়ে এবং আয়ারল্যান্ডের shamrock. Next question number 5, tofu কিসের থেকে তৈরি হয়? Option A cocoa, option B soybean দুধের দই, অপশান সি দই, option D coffee. Answer option B soybean দুধের দই। নেক্সট কোশ্চেন নাম্বার 6, পৃথিবীর সবথেকে গভীরতম হ্রদ হলো অপশান এ লোহিত সাগর, অপশান বি ডাল হ্রদ, অপশান সি ক্যাস্পিয়ান সাগর, অপশান ডি বৈকাল হ্রদ। অ্যান্সার অপশান ডি বৈকাল হ্রদ। নেক্সট কোশ্চেন নাম্বার 7, কোন স্তন্যপায়ী ডিম পাড়ে? Option A dolphin, option B হংসচঞ্চু, option C তিমি, option D dugong. Answer option B হংসচঞ্চু। এই হংসচঞ্চু কিন্তু সরীসৃপ এবং স্তন্যপায়ী এই দুয়ের বৈশিষ্ট্যই দেখা যায় এদের মধ্যে, আর একে জীবন্ত জীবাশ্মও বলা হয়। নেক্সট কোশ্চেন নাম্বার 8, ভারতীয় সংবিধানের মুখ্য স্থপতি কাকে বলা হয়? Option A B N Rao, option B doctor B R Ambedkar, option C N Gopalaswami Ayyangar, option D doctor Rajendra Prasad.
Answer option B, doctor B R Ambedkar. এবং ডক্টর রাজেন্দ্র প্রসাদ ছিলেন আমাদের প্রথম রাষ্ট্রপতি। নেক্সট কোশ্চেন নম্বর 9, নিম্নলিখিত কোন রোগটির কারণ ব্যাকটেরিয়ার সংক্রমণ নয়? অপশান এ আমাশয়, option B typhoid, option C cholera, option D diphtheria. Answer option A আমাশয়। এটি এন্টামিমা হিস্টোলাইটিকা নামক প্রোটোজোয়া দ্বারা সৃষ্টি হয় এবং টাইফয়েড হয় সালমোনেলা টাইফি নামক ব্যাকটেরিয়া দ্বারা। এছাড়া কলেরা হয় ভিব্রিও কলেরি ব্যাকটেরিয়া দ্বারা এবং ডিপথেরিয়া হয় কর্নিব্যাকটেরিয়াম ডিপথেরি নামক ব্যাকটেরিয়া দ্বারা। Next question number 10, big bang theory কি বিবৃত করে? অপশান এ ব্রহ্মাণ্ডের সৃষ্টি, অপশান বি সূর্যের সৃষ্টি, অপশান সি মাধ্যাকর্ষণের সৃষ্টি, অপশান ডি অণুজীবের সৃষ্টি। অ্যান্সার অপশান এ ব্রহ্মাণ্ডের সৃষ্টি। নেক্সট কোশ্চেন নাম্বার 11, ভূমিকম্পের তীব্রতা মাপা হয় যেটির দ্বারা সেটি হলো? Option A barometer, option B hydrometer, option C polygraph, option D seismograph. Answer option D seismograph. এছাড়া ব্যারোমিটারের সাহায্যে বায়ুর চাপ পরিমাপ করা হয়, হাইড্রোমিটারের সাহায্যে তরলের আপেক্ষিক ঘনত্ব এবং পলিগ্রাফ এটিকে লায়ার ডিটেক্টর বলা হয়। এটি মানুষের শারীরিক প্রতিক্রিয়া যেমন হৃদস্পন্দন, রক্তচাপ, শ্বাস প্রশ্বাস এইসবগুলো পরিমাপ করে। নেক্সট কোশ্চেন নাম্বার 12, পর্ণমোচী গাছে কি হয়? অপশান এ গ্রীষ্মে ফুল ঝরে যায়, অপশান বি শীতে পাতা ঝরে যায়, অপশান সি শীতে ফুল ঝরে যায়, অপশান ডি শীতে মরে যায়। অ্যান্সার অপশান বি শীতে পাতা ঝরে যায়। নেক্সট কোশ্চেন নাম্বার 13, মশার জৈব নিয়ন্ত্রণে কোনটি ব্যবহৃত হয়? অপশান এ পুঁটি, অপশান বি রুই, option C gambusia, option D বাটা। Answer option C gambusia. এই যে মশার জৈব নিয়ন্ত্রণ, জৈব নিয়ন্ত্রণ বলতে এই যে গ্যাম্বুসিয়া মাছগুলো থাকে, মশার যে লার্ভা বা মশা ওগুলোকে খেয়ে নেয়, তো সেক্ষেত্রে মশার বংশবিস্তারটা হতে পারে না। তো এইভাবে মশাকে নিয়ন্ত্রণ আনা যায়। এটাকেই মশার, এটা যেহেতু যে একটা জৈবিক পদ্ধতিতে হচ্ছে, কোনো রকম কীটনাশক বা কোনো কিছু স্প্রে সেসবের মাধ্যমে হচ্ছে না, তো সেই জন্য এটাকে মশার জৈব নিয়ন্ত্রণ বলা হয়।
Next question number 14, Bhopal gas দুর্ঘটনার কারণ ছিল মিক গ্যাস নিঃসরণ, যেটি হলো methyl isocyanide, methyl isocyanate, methyl isocyanide, methyl isocitrate. Answer option B methyl isocyanate. এটি 1994 সালে ঘটেছিল। Next question number 15 and last question, কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? Option A methane, option B nitrous oxide, option C carbon dioxide, option D hydrogen. Answer option D hydrogen. তো 2017 সালে যে গ্রুপ ডি এর পরীক্ষাটা হয়েছিল তার যে 15টা জিকে কোশ্চেন সেগুলো এই ছিল, আমরা সেগুলো আলোচনা করলাম। কমেন্ট করে অবশ্যই জানিও যে ক্লাসটা তোমাদের কেমন লেগেছে। এছাড়া লাইক শেয়ার করো এবং যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, কারণ এরকম ইনফরমেটিভ ক্লাস কিন্তু আমি তোমাদেরকে এর পরেও প্রোভাইড করতে থাকবো। তো আবার নেক্সট ক্লাসে তাহলে দেখা হচ্ছে।